অবশ্যই আজকে যেদিকে দেশের গোটা দেশের নজর রয়েছে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই RGKar মামলার শুনানি রয়েছে এবং সেই RGKar মামলা স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতি নিজেই। আজ সুপ্রিম কোর্টে RGKar মামলা, আজ মামলার শুনানি, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের প্রধান বিচারপতি। ধর্ষণ এবং খুনের তদন্তের পাশাপাশি রাজ্য প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে যেসব অভিযোগ উঠেছে শুনানিতে উঠতে পারে সেসব প্রসঙ্গ। আপনারা জানেন যে আজ RGKar মামলার শুনানি রয়েছে, সেক্ষেত্রে স্বতঃপ্রণোদিত মামলা করেছে Supreme Court, দেশের শীর্ষ আদালত। এবং যেটা জানা যাচ্ছে যে এরই পাশাপাশি যে শুনানি রয়েছে এবং সেক্ষেত্রে তদন্ত কতটা এগোলো এবং তদন্তের কতটা অগ্রগতি হলো সেরকম যে বিষয়গুলো যে উঠে আসবে, এরই পাশাপাশি প্রশাসনের ভূমিকা, অর্থাৎ পুলিশের ভূমিকা, হাসপাতালের ভূমিকা, এই ভূমিকা নিয়েও যেসব অভিযোগ উঠছে শুনানিতে উঠতে পারে সেই সব প্রসঙ্গ, এমনটাই জানা যাচ্ছে এই মুহূর্তে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, আজ সুপ্রিম কোর্টে RGKar শুনানি এবং আপনারা জানেন যে এই শত মামলা করেন প্রধান বিচারপতি নিজেই, অর্থাৎ স্বতঃপ্রণোদিত এই মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতি নিজেই। ফলে যথেষ্ট তাৎপর্য রয়েছে আজ RGKar মামলার শুনানি কি হতে চলেছে, গোটা দেশ তাকিয়ে রয়েছে সেদিকেই। আপনারা জানেন যে রীতিমতো কিন্তু তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে চলেছেন সিবিআই আধিকারিকরা। একদিকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, তেমনভাবেই ধৃত সঞ্জয় রায় আরজি ঘটনার দিন RGKar এ তিন তিনবার প্রবেশ করেছিল সন্ধে ছটা, এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে তিন তিনবার RGKar এ প্রবেশ করেছিল ধৃত সঞ্জয় রায়। তিনটে সময় উঠে এসেছে এখনো পর্যন্ত। এরই পাশাপাশি আপনাদের জানাচ্ছি যে আজ সুপ্রিম কোর্টে RGKar মামলার শুনানি, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের প্রধান বিচারপতির। অবশ্যই তাৎপর্যপূর্ণ এই মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতি নিজেই। ধর্ষণ এবং খুনের তদন্তের পাশাপাশি রাজ্য প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও যেসব অভিযোগ উঠেছে তার দিকেও নজর থাকবে আজকের এই শুনানিতে এবং সেসব প্রসঙ্গ উঠতে পারে আজ। আপনারা জানেন যে বিভিন্ন রকম তথ্য উঠে আসছে এখনো পর্যন্ত। একদিকে যেমন কর্মবিরতি চালাচ্ছেন বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা, তেমনভাবেই কিন্তু পথে নেমেছে নাগরিক সমাজ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, এবং এরই পাশাপাশি কিন্তু আমরা দেখেছি আইনজীবীদের কালকে মিছিল বেরিয়েছিল এবং কোর্ট হাইকোর্ট চত্বরে কিন্তু আইনজীবীদের মিছিলকে ঘিরে একটা উত্তেজনা তৈরি হয়। সব মিলিয়ে কিন্তু RGKar কাণ্ডে গোটা দেশই সরব হয়ে উঠেছে এবং বিভিন্ন মহল থেকে কিন্তু প্রতিবারের প্রতিবাদের ঝড় উঠছে। একের পর এক তথ্য উঠে আসছে।
আজ RGKar মামলার শুনানি প্রধান বিচারপতির বেঞ্চেই হবে মামলার শুনানি। স্বতঃপ্রণোদিত এই মামলা দায়ের করেন প্রধান বিচারপতি নিজেই। অবশ্যই সেদিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ আজকের এই RGKar মামলার শুনানি। অন্যদিকে আপনারা জানেন যে RGKar কাণ্ডে সেখানে তোলপাড় হচ্ছে গোটা দেশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এর আগেও তোমার সঙ্গে কথা হচ্ছিল, অবশ্যই এই মামলা তাৎপর্যপূর্ণ এই কারণেই যে স্বতঃপ্রণোদিত এই মামলা দায়ের করেছেন প্রধান বিচারপতি নিজেই। আর কি কি প্রসঙ্গ উঠতে পারে এবং আজ কি কি কোন কোন বিষয়গুলো উঠতে পারে আজকের এই শুনানিতে, কি মনে হয়?
দেখো, যেহেতু RGKar কাণ্ডের প্রতিবাদে শুধু Kolkata নয়, রাজ্য নয়, দেশ নয়, গোটা বিদেশ পর্যন্ত ছড়িয়ে গেছে এই প্রতিবাদ কাণ্ড।
হুম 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 হুম
সুতরাং দেশের শীর্ষ আদালত, সর্বোচ্চ আদালত এই নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দাখিল করেছেন।
হুম
অবশ্যই সকল মানুষের নজর থাকবে Supreme Court এই বিষয়ে কি পদক্ষেপ বা অবস্থান নিচ্ছেন।
হুম
একটু বাদেই মামলার শুনানি শুরু হবে। তোমাকে আগেও বলছিলাম যে একদম প্রথমেই শুনানি ধার্য হওয়ার কথা, তবে একদম প্রথম দিকে অন্যান্য মামলা গ্রহণ না খারিজ সেগুলোর বিষয়টা চলে, সেই বিষয়টা চললেই এখন চলছে।
হুম হুম হুম
আর কিছুক্ষণের মধ্যেই এই মামলার শুনানি শুরু হবে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে। এবার মূল বিষয়টা হচ্ছে যে যেটা সবাই বলছেন, দোষীদের বিচার চাই, শাস্তি চাই, সবার সবার একই বক্তব্য।
হুম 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 হুম
তো বিচার বা শাস্তি পেতে গেলে তদন্তের গতি প্রকৃতি কেমন, সেইটা হচ্ছে সুপ্রিম কোর্টের মূল বিচার্য বিষয়।
হুম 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 হুম
রাজ্য পুলিশের হাতে তদন্তভার ছিল, সেই তদন্ত কতটা এগিয়েছিল, তারপর Kolkata হাইকোর্ট সিবিআই হাতে তদন্তভার দিয়েছে, ছদিন চলে গেল, সিবিআই তদন্তের গতি প্রকৃতি কি, তদন্তভার সঠিক পথে এগোচ্ছে কিনা তদন্ত, সেইটা হচ্ছে মূল শুনানির বিষয়।
হুম
এবং তার পাশাপাশি শুধুমাত্র তো এইটা একটা বিচ্ছিন্ন ঘটনা বলে যেভাবে বলা হচ্ছিল বিভিন্ন মহল থেকে, বিচ্ছিন্ন ঘটনা তো নয়।
হুম
এমন ঘটনা যদি ঘটে তাহলে প্রশাসনের ভূমিকা কি? প্রশাসনের দিকে আঙুল তো উঠেছে একাধিকবার তাদের তদন্ত নিয়ে।
হুম
প্রথমেই কেন আত্মহত্যা বলা হলো, খুন বলা হলো না, কেন একজনকে গ্রেপ্তার করে বলা হলো এই সমস্ত দোষী, তারপর বলা হচ্ছে যে না আরো কারা আছে তদন্ত করে দেখছি।
হুম
এই যে প্রশ্নগুলো উঠছে তাতে প্রশাসনের ভূমিকা কি, এটা দ্বিতীয় বিষয়। তৃতীয় হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের দায় কতটা। একটা বিচ্ছিন্ন ঘটনার ক্ষেত্রে নয়, যেটা অভিযোগ হচ্ছে যে দীর্ঘকালীন একটা র্যাকেট চলছে, অনেক অসামাজিক অসামাজিক কাজ চলছে RGKar হাসপাতালে। মৃতা তরুণী সেই বিষয়টি জেনেছিলেন ফেলেছিলেন বলে তাকে খুন করাটাই উদ্দেশ্য ছিল, ধর্ষণটা তার আগে। এই যে প্রশ্নগুলো উঠছে চারদিকে, আমরা সত্যাসত্য কিচ্ছু জানি না, কিন্তু নিউজ টাইম এটাও সবার মতো যে সঠিক বিচার চাই, নিউজ টাইম কারোর পক্ষে নেই, আগেও ছিল না, কারোর পক্ষেও নয়, বিপক্ষেও নয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে এই যে বিষয়টা, তদন্তের গতি প্রকৃতি কোথায় দাঁড়িয়ে আছে, এবং প্রশাসন এবং আর হাসপাতাল কর্তৃপক্ষ, এদের ভূমিকা কি ছিল?
হুম হুম
এই একটা ঘটনা নিয়ে শুধুমাত্র নয়, এই ধরনের ঘটনার ক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ আগে থেকেও দায়ী কিনা, গোটা বিষয়টাই ওঠার সম্ভাবনা সওয়াল জবাবে। এবং সুপ্রিম কোর্টের যেহেতু স্বতঃপ্রণোদিত মামলা, এখানে নির্দিষ্ট কেউ মামলা করেনি, সুতরাং এক্ষেত্রে সবাই পার্টি, কেন্দ্র পার্টি, সিবিআই পার্টি, রাজ্য সরকার পার্টি, মৃতার পরিবার তারা পার্টি, হাসপাতালে যারা অ্যারেস্ট হয়ে যারা RGKar স্টুডেন্ট তারা পার্টি, সমস্ত সবাই এখানে পার্টি।
হুম হুম
তাই প্রত্যেকটা যে পক্ষ, বাদী বিবাদী পক্ষ, তাদের আইনজীবীরা কি সওয়াল জবাব করেন, তারা তাদের পক্ষে কি যুক্তি দেন, এবং তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ আজকে নির্দিষ্ট কোনো পর্যবেক্ষণ এবং নির্দেশ দেয় কিনা।
হুম হুম
মামলা যখন উঠেছে, মামলা একদিনে শেষ হবে না, চূড়ান্ত রায়দান হয় না, কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ কি কি পর্যবেক্ষণ দেন, কি কি নির্দেশ দেন, আদৌ সেই দিকে আমাদের নজর থাকবে। মামলাটা শুনানি শুরু হলেই শীর্ষ আদালতের বেঞ্চে। সানন্দা।
ধন্যবাদ রাজা।